হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক অভিনেতার সম্পর্কে বলবো যিনি উত্তম পরবর্তী যুগের প্রতিষ্ঠিত নায়ক ছিলেন, সুদক্ষ অভিনেতাও ছিলেন। সেই সঙ্গে ঠোঁটের উপরে পাতলা গোঁফ যেন তার অতিরিক্ত সৌন্দর্যকে যোগ করেছে। পেটানো চেহারা, চওড়া বুক, ঈর্ষণীয় উচ্চতা। খুব একটা হাসি মুখে তিনি অভিনয় করতেন না, বলতেন একটু গম্ভীর নায়ক হিসেবেই সবার সামনে আসতে চান। ৭-এর ও ৮-এর দশকে প্রায় সব নায়িকার সঙ্গে তিনি অভিনয় করেছেন। তিনি হলেন কলকাতা দূরদর্শনের জনপ্রিয় নায়ক সন্তু মুখোপাধ্যায়। বন্ধুরা, আজকের পর্বে এই অভিনেতা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, আর একটা লাইক করে দেবে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। ১৯৫১ সালে ১৩ই জানুয়ারি কলকাতায় সন্তু মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশনে প্রাথমিক শিক্ষা নিয়েছিলেন এবং পরে শরৎ বোস রোডে পদ্মপুকুর ইনস্টিটিউশনে ভর্তি হন। সেখান থেকে পাশ করেন উচ্চ মাধ্যমিক। সঙ্গে ছিল গানের নেশা। যে গানই শুনতেন সেই গানই সহজে তুলে ফেলতে পারতেন। Rabindra sangeet এর প্রতি আলাদাই ভালোবাসা ছিল তার, তাই শিখেও নিয়েছিলেন স্বরলিপি মেনে গান গাওয়া। পরবর্তীকালে রুমা গুহ ঠাকুরতা এবং সমগ্র গুহ ঠাকুরতা পরিবারের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছিল এবং তাদের বাড়িতেই নিয়মিত যাতায়াত ছিল তার। সন্তু মুখোপাধ্যায় নাচ গানের পাশাপাশি তার শখ ছিল অভিনয়। তার বাবা ছিলেন গুণী অভিনেতা, শোভনিক নাট্যদলের অভিনয় করতেন তার বাবা, তাই অভিনয় তার রক্তেই ছিল। নাটকে অভিনয় দিয়েই শুরু। এরপরে দেখা করেন বিখ্যাত পরিচালক তপন সিনহার সাথে। ১৯৭৫ সালে তপন সিনহা তাকে নিয়ে আসেন রাজা ছবিতে নবাগত হিসাবে। এরপরই তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। পরপর ভালো ভালো ছবিতে একের পর এক সুযোগ আসতে থাকে। তপন সিনহার সঙ্গে এরপরেই করেন হারমোনিয়াম ছবি। তারপর থেকেই অভিনেতা হিসাবে তার যাত্রা শুরু হয়। একই বছরে অভিনয় করেছেন তরুণ মজুমদারের সংসার সীমান্ত ছবিতে। তারপর আর ফিরে তাকাতে হয়নি। তপন সিনহা, তরুণ মজুমদার ছাড়াও অভিনয় করেছেন সলিল সেন, সুখেন দাস, প্রদীপ ভট্টাচার্য থেকে শুরু করে কৌশিক গঙ্গোপাধ্যায়, হরনাথ চক্রবর্তী, গৌতম ঘোষের মতন পরিচালকের ছবিতে। প্রয়াত অভিনেতা ছবির তালিকায় রয়েছে হারমোনিয়াম, গণদেবতা, দেবদাস, বিদ্রোহী, সন্ধ্যাতারা, খেলাঘর, কালবেলা, ভালোবাসা ভালোবাসা। উত্তম কুমার পরিচালনায় কলঙ্কিনী কঙ্কাবতীতেও হয়ে উঠেছিলেন রঘুবীর। মঞ্চ ও টেলিভিশনে নিজের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছেন সন্তু মুখোপাধ্যায়।
সিনেমার পাশাপাশি তিনি আকাশবাণী রেডিওতেও কাজ করেছেন। একসময় রেডিও ছিল বাঙালির বিনোদনের মুখ্য মাধ্যম। তখন প্রচুর রেডিও নাটক হতো। সন্তু মুখোপাধ্যায় তার সুগম্ভীর স্বরে ও দক্ষতায় মাতিয়েছিল সেই সব নাটকও। তার পাঠ করা রেডিও নাটকগুলি হল অতুল প্রসাদ, অসময়, হৃদয় প্রবাস, রবিবার প্রভৃতি। এইসব নাটক বিবিধ ভারতীতে যারা শুনেছেন তারা ভুলতে পারবেন না। ইতিহাস হয়ে রয়ে যাবে নাটকগুলো। সন্তু মুখোপাধ্যায় গোপা মুখার্জিকে ভালোবেসে বিয়ে করেন। তাদের বড় মেয়ে Swastika mukherjee এবং ছোট মেয়ে অজপা। প্রথমে নিজেদের পৈতৃক বাড়ি গলফিন দশতলা ফ্ল্যাটে সংসার পাতেন সন্তু মুখোপাধ্যায় এবং গোপা মুখার্জি। পরে উঠে আসেন এখনকার গল্ফ গার্ডেনে। বইপত্রের অনবদ্য কালেকশন ছিল তার। স্ত্রী গোপা ছিল গৃহবধূ। ইন্ডাস্ট্রির এত রকমের তোলপাড়ে বেশ সুখী দম্পতি ছিলেন তারা। কয়েক বছর মুখোপাধ্যায় মৃত্যুর কয়েক বছর আগেই তার স্ত্রী মারা যান। Swastika mukherjee বর্তমানে ইন্ডাস্ট্রির নামী নায়িকা এবং তিনি প্রতিষ্ঠিতও হয়ে গেছেন। বন্ধুরা, সন্তু মুখোপাধ্যায় চলচ্চিত্র, নাটক, যাত্রা এবং বেতার নাট্য ছাড়াও টিভি জগতেও তার আগমন ঘটেছিল। তার অভিনীত কয়েকটি টিভি শো হলো জন্মভূমি, যেটা মানুষকে বেশি আকর্ষণ করেছিল এবং তার যে পাঞ্জাবি পরার ধরনটি সেই সময় ট্রেন্ড হয়েছিল খুব। তার বিখ্যাত অভিনীত সিরিয়ালটি হলো জন্মভূমি, ইষ্টিকুটুম, জলনূপুর, কুসুমদোলা, অন্দরমহল, মোহর প্রভৃতি টিভি শোতে তিনি অভিনয় করে একাধিক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং এই সুদক্ষ অভিনয়। বন্ধুরা, সন্তু মুখোপাধ্যায় দীর্ঘদিন ধরে ব্লাড সুগার হাই টেনশনের রোগী ছিলেন। সেই সঙ্গে চলছিল ক্যান্সারের চিকিৎসা। তাই 2020 সালে 11ই মার্চ দক্ষিণ কলকাতা নিজের বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালীন তার বয়স ছিল 69 বছর বয়স। এবং বর্তমান এই ইন্ডাস্ট্রিতে তার মতন দক্ষ অভিনেতা পাওয়া খুবই বিরল। তাই আজও তাকে মানুষ মনে রেখেছে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।